সেই মর্যাদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল গালি দিয়েছে, আবু জেহেল রাস্তার মধ্যে কাঁটা বিছিয়েছেন, আবু জেহেল লেলায় দিয়েছে মানুষকে পাথর মারার জন্যে। কিন্তু উলামায়ে কেরাম সাক্ষী, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার কাফের বেদিন মুশরিকেরা রাসূলকে দুইটা শব্দে গালি দিয়েছে, তিন নম্বর শব্দ কোথাও পাওয়া যায় না। এক নম্বর শব্দ হুজুরকে বলছে মজনুন, দুই নম্বর বলছে জাদুঘর। মজনুন, জাদুঘর, সাহের, এই শব্দ ছাড়া, জাদুঘর আর মজনুন ছাড়া অন্য কোনো শব্দ আবু জাহেলের মুখ থেকে বের হয় নাই, আবু লাহাবের মুখ থেকে বের হয় নাই। আবু লাহাব, আবু জাহেল কোনোদিন রাসূলকে ইভটিজিং করছে বলে নাই, আল্লাহর নবীর চরিত্রহীন বলে নাই, মিথ্যাবাদী কোনোদিন বলে নাই, মিথ্যুক কোনোদিন বলে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর আঘাত করে কোনো কথা বলে নাই। এমনকি উম্মাহাতুল মুমিনিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের চরিত্র নিয়ে কোনো সময় আবু জাহেল, আবু লাহাব টানাটানি করে নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চরিত্রহীন আবু জাহেল বলতে পারে নাই, আবু লাহাব বলতে পারে নাই, কিন্তু বাংলাদেশের নাস্তিকার মুরতাদেরা, শাহবাগীরা রাসূলকে চরিত্রহীন বলেছেন, লজ্জা নবী বলেছেন, নারী পাগল নবী বলেছেন, সুন্দরী পাগল নবী বলেছেন। নাউজুবিল্লাহ। আমরা শাপলা চত্বরে গিয়েছিলাম শুধুমাত্র রাসূলের ইজ্জত রক্ষার জন্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার জন্য আমরা সেখানে গিয়েছি। আমাদেরকে নির্বিচারে গুলি করেছেন, আর রাসূলকে যারা গালি দিয়েছেন তাদেরকে প্রতিষ্ঠিত যেই সরকার করেছেন, পরিষ্কার আজকে দাবি জানাবো, তাদের আন্ডা বাচ্চা যেখানে থাকে তাদেরকেও ধরে বিচারের সম্মুখীন করতে হবে। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি আমরা। ইসলামের বিরোধিতা যারা করেছেন সেই বিরোধিতাকে জীবনের তরে কবর দিয়ে বাংলাদেশে বর্তমানে যে সংবিধান হবে, এই সংবিধানে স্বর্ণাক্ষরে লিখে দিতে হবে, ইসলামের সাথে, কোরআনের সাথে, দ্বীনের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় বাংলাদেশের জমিনে কেউ কোনোদিন উপস্থাপন করতে পারবে না। যদি রাজি থাকেন হাত তুলে দেখান। আমার বন্ধুগণ, দুই নম্বরে কথা বলতে চাই। আপনারা মুসলমান, এখানে নতুন জায়গা, এই এলাকাটা ছিল পানি আর পানি, পানি আর পানি, বিল। এই এলাকার মধ্যে এসে বাড়ি করেছেন। মসজিদ বানাইবার কি দরকার ছিল? এখানে যখন বাড়ি করেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, হযরত আদম আলাইহিস সালাম যখন সর্বপ্রথম পৃথিবীতে আগমন করেছেন, নিজে থাকার ঘর না বানায়া মসজিদ বানিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মক্কায় গেছেন, আল্লাহ পাক যখন ইসমাইল আলাইহিস সালামকে জবাই করছেন, আল্লাহ বলছেন নিজের ঘর আগে তৈরি করার আগে বাইতুল্লাহ তৈরি করো, ঘর বানিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন গেছেন মদিনায়, যাইয়া তারপরে সর্বপ্রথম সাহাবায়ে কেরাম নিজের থাকার জন্য ঘর না বানায়া মসজিদের জায়গা নির্ধারণ করে মসজিদ বানিয়েছেন। মুসলমানদের প্রথম কাজ যেখানে যাবে সেখানে জামাতের সাথে আজান দিয়ে নামাজ পড়ার জন্যে নামাজের জায়গার ব্যবস্থা করবে। আপনারা এখানে মসজিদ করেছেন, আপনারা মসজিদে আজান দিয়ে নামাজ পড়তে আসেন, মসজিদটা কিভাবে সুন্দর হবে, কিভাবে নামাজ পড়তে আরাম হবে, সেই সবসময় আপনাদের ভিতরে সেটাকে লালন করেন। তার কারণটা হলো আপনারা মুসলমানের ঘরের মুসলমান, আপনারা মুসলমানের ঘরের মুসলমান। এখন আপনাদের সন্তানাদি যারা হবে সামনে, তারা আর মুসলমান না হইলেও চলবে। আপনারা যেহেতু মুসলমানের ঘরের মুসলমান, আপনাদের সন্তানাদি ভবিষ্যতে যারা আসবে তারা মুসলমান না হইলেও চলবে। জি, কথা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলার সময় নাই। আপনারা কি চান যে আপনাদের সন্তানরাও মুসলমান থাকুক? খালি যেটা মাদ্রাসায় পড়ে সেটা, যাদের মাথায় পাগড়ি দিলাম শুধু তারা। আচ্ছা, আপনাদের এই যে মাদ্রাসা হেফজোখানায় পাগড়ি দিছি কয়জনের? পাঁচজনের। পাঁচজন সব এই মহল্লার তো? আটজন সব এই মহল্লার তো? এই মহল্লার কয়জন? এই মহল্লার হইল একজন মাত্র পাগড়ি পাইছে একজন। আর এই মহল্লার মাদ্রাসায় পড়ে কয়জন? এই মহল্লার মাদ্রাসায় কয়জন ছাত্র পড়ে? এই মহল্লার 50 জন। আচ্ছা, স্কুলে পড়ে বোধ হয় 10-12 জনের কম না? কয়জন? এবার একটা দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, গত রমজানের আগে বাংলাদেশের অল বাংলাদেশের কওমি মাদ্রাসা বোর্ড সকল বোর্ডগুলি একত্রিত করে একটা বোর্ড হয়েছে। সেই বোর্ডের নাম হলো হাইয়াতুল ওলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশ। ওই বোর্ডের অধীনে অল বাংলাদেশের দাওরে হাদিসের ছাত্রছাত্রীদের পরীক্ষা হয়েছে। মোট সংখ্যা হইল 32,000। কয় হাজার? কয় হাজার? একই টাইমে মেট্রিক পরীক্ষা হয়েছে, ছাত্রছাত্রীর সংখ্যা 20 লাখ, মাত্র কুড়ি খানেকের বেশি, শতেক কদ্দুর বেশি, কদ্দুর। জি, হাই হাই হাই। এবার জিজ্ঞেস করতে চাই, এই 20 লাখ ছাত্র যারা মেট্রিক পরীক্ষা দিয়েছে তারা কি এদেশের মুসলমানের সন্তান? তাদের জন্মের পরে ডান কানে আজান হয়েছে কিনা, বাম কানে একামত হয়েছে কিনা? এবারে 20 লাখ ছাত্র যারা স্কুলে মেট্রিক পরীক্ষা দিয়েছেন তাদের জন্য উজুর ফরজ জানা তো দরকার নাই।
গোসলের ফরজ জানা দরকার নাই, হালাল হারাম জানা দরকার নাই, পাক না পাক জানা দরকার নাই। মা বাবা মারা গেলে লাশটা দোয়াইতে পারে, কাফন পরাইতে পারে, জানাজার নামাজ পড়তে পারে, এইটুক জানা দরকার আছে না নাই? সহি শুদ্ধ উজু জানা দরকার আছে না নাই? সহি শুদ্ধ নামাজ জানা দরকার আছে না নাই? কোরআন শিক্ষা করা দরকার আছে না নাই? যদি দরকার থাকে, গত পেশির সরকার সারা বাংলাদেশের সমস্ত স্কুলে আমরা ছোট সময় দেখেছি প্রত্যেক স্কুলে একজন মৌলভী মাস্টার ছিল, সেই মৌলভী মাস্টারকে উৎখাত করেছে। স্কুল কলেজ সব জায়গার থেকে ইসলামী শিক্ষাকে উৎখাত করে, ইসলামী শিক্ষার পরীক্ষাকে বাতিল করে, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ এইগুলিকে বাতিল করে, রাম রামায়ণের কিচ্ছা, শরীফ থেকে শরীফা, বানর থেকে মানুষ তৈরি, এই সমস্ত শিক্ষা ব্যবস্থা চালু করে দেশটাকে নাস্তিকার মুরতাদ সমকামীদের রাজত্বে পরিণত করতে চেয়েছে। যেই সরকার আমরা তাকে উৎখাত করেছি, আমাদের রক্তের বিনিময়ে দাঁড়ায়া আজকে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করবেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে শিক্ষা কমিশন গঠন করেছেন, শিক্ষা কমিশনে অন্তত দুইজন আলেমকে রাখতে হবে এবং আলেমদের সমন্বয়ে আগামী দিনে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা হবে ওয়ান ক্লাস থেকে শুরু করে কলেজ লেভেল পর্যন্ত সর্বস্তরে দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। বিরক্ত হয়ে গেছেন? শেষ আরেকটা কথা মনে হয়েছিল বলে ফেলবো। মাহফিল আরেকটা আসিল গেন্ডারিয়া যাইতে আপনার নিয়ত করে লেগেছিলেন, কয়ে ফেলে বলে ফেলবো। আপনারা যারা এখানে বসেছেন, আমরা ইমান আনছি কার উপরে? জি, আল্লাহর উপরে। দুই নম্বরে আল্লাহ রাসূলের উপরে। কার উপরে? রাসূলের উপরে। আল্লাহ পাকের উপরে ঈমান আনলে আল্লাহর উপরে ঈমান আনতে হবে আল্লাহর গুণ সিফত সহ। আল্লাহর গুণ সিফত সহ। রাসূলের উপরে ঈমান আনলে ঈমান আনতে হবে রাসূলের গুণ সিফত সহ। কথা বলেন, কথা বলেন। সমস্ত নবীর উপর ঈমান আনবেন, কোন নবীর বাদ দিয়ে ঈমান আনলে চলবে না। আমরা ঈমান এনেছি আমানতু বিল্লাহি, পড়েন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কথার উপর সবার ঈমান আছে তো? নবীর উপর ঈমান আনবেন কিভাবে ভালো করে শোনেন। এক নম্বর ঈমান হলো নবী বেগুনাহ মাসুম।
নবী গুনাহ করতে পারে না। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার বলছেন, কোন গুনাহগারকে আল্লাহ নবুয়ত দেয় নাই। কোন গুনাহগারকে আল্লাহ নবুয়ত দেয় নাই। কোন গুনাহগার নবী হইতে পারে নাই। নবী কোনোদিন গুনাহ করতে পারে না, নবীর দ্বারা গুনাহ হয় না। এক নম্বর দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আপনার ঘরে কি মাসুম আছে না নাই? মাসুম কাকে বলে? এই ছোট বাচ্চা। এখন আপনি মেহমান নিয়ে ঘরে খাইতে বসছেন, বাচ্চারা এসে আপনাকে দেখছে আপনি মেহমান নিয়ে খাইতেছেন, আব্বা গো করে ডাক দিয়া যাইয়া ফিল্ডের উপর পইরা ভাত তরকারি যা আছে সব ফালাইছে, পাশে গ্লাসটা ছিল পানিটাও ফালাইছে, গ্লাসটাও ভাঙছে, সাথে সাথে ওর হাত পাও বাইরে ভেঙে ফেলবেন না, ওরে কুলে নিবেন, চুমু খাইবেন, মেহমান নিজে উঠতে ওরে আদর করবো। কথা কয় না, গ্লাস ভাঙছে কিনা, পানি ফালাইছে কিনা, ভাত তরকারি নষ্ট করছে কিনা? তাহলে এত অন্যায় কাজ করার পরে হেরা আদর করলেন কেন? জি, এতগুলি অন্যায় যে করছে এটা আসলে অন্যায় না, তার কারণ হলো হে মাসুম। মাসুমের কোনো গুনাহ নাই। তাইলে নবীও বেগুনাহ মাসুম, তারও কোনো গুনাহ নাই। দুই নম্বর, ওলামায়ে কেরাম এখানে আছে, আপনারা এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে বলছিলেন লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের কিনারেও যায় না, কিন্তু আদম আলাইহিস সালাম গাছের কিনারে গেছে, ফলও খাইছে। তাহলে আল্লাহর হুকুম আদম আলাইহিস সালাম অমান্য করছে, আদম আলাইহিস সালাম তো গুনাহ করছে। আমি এখন ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে আপনাদেরকে একটা মাসলা জিজ্ঞেস করতে চাই, বলেন তো দেখি গুনাহ আর নেক এই দুইটা করার জায়গাটা কোন জায়গা?